কার্ড দিছে? কোন হিন্দু প্রার্থী যদি হয়, সে কি ভোট চাওয়ার জন্য মসজিদে আসে? কথা বলেন না। ভোটের দরকার হইলে সে কি মসজিদে আসে? তাহলে আপনি একটা ইসলামী দল হয়ে কেন আপনি মন্দিরে গেলেন শুধুমাত্র ভোটের আশায়? যেই ফতুয়ায় আপনি এতদিন আওয়ামী লীগকে কাফের বলছেন, যেই ফতুয়ায় আপনি বিএনপিকে কাফের বানাইছেন, সেই ফতুয়ায় তো আপনি আজকে আপনি নিজেই কাফের। ইসলামী দলের একজন নেতা মন্দিরে গিয়ে বলতেছে রোজা আর পূজা নাকি এক, মুদ্রার এপিট আর ওপিট। এটা কোনো আওয়ামী লীগ বিএনপি দলের কোনো নেতারা বলে নাই, একজন ইসলামী দলের একজন প্রার্থী শুধুমাত্র রোজাকেও পূজার মতো বানাইছে কিসের আশায়? ভোটের ধান্দায়। কিসের ধান্দায় বলেন? এই ধরনের ইসলামী দল, এদের সাথে তারা যুক্ত হবে, এই সমস্ত দলের সদস্য তারা ফর্ম পূরণ করবে, যারা এদের সাথে ওঠা বসা করবে, এরা সবই ইসলামের দুশ্মন। এরা কেউ ইসলামী কোনো দলের কোনো সদস্য হতে পারে না। যারা মন্দিরে গিয়ে ইসলামকে বিসর্জন দেয়, এমন কোন ইসলামী দলের দরকার বাংলাদেশে নাই। ওরা হলো মুনাফেক। এখন আর মুনাফেকও নাই। রসুলের পরে নবীজি বলেছেন, আমার পরে হয়তো মুমিন নয়তো কাফের। মুনাফেকের আর কোনো দরজা রসুলের পরে বাকি নাই। সুতরাং আপনি ইসলামী দল, ইসলামী লেবেল লাগাবেন, শুনে রাখেন, ইসলাম এটা কোনো ব্যানারের নাম নয়, ইসলাম কোনো সাইনবোর্ডের নাম নয় যে আপনি ইসলামকে লাগায় যা মনে চাই তাই করবেন আর মানুষকে ধোকা দিয়ে, সাধারণ মানুষগুলোকে ভোটের ধান্দায় ধোকা দিয়ে অন্য দলের ব্যাপারে তাদের বিরোধিতা করে ইসলামের যে সমস্ত দিক নির্দেশনাগুলো আছে, তারা তো নিজেদেরকে ইসলামপন্থী হিসাবে মানেই না। সুতরাং তারা তো অন্যায় করবে, পূজা মণ্ডপে গিয়ে ওই দেবীর কাছে সাহায্য চাবে, যা চাবে, এটা তো তাদের ব্যাপার, কারণ তারা তো ইসলামকে মানে না। কিন্তু আপনি তো ইসলামকে মানেন। একজন ইসলামী দলের একজন নয়, একাধিক নেতা, আমি গত সপ্তাহে বলেছি।